নমস্কার বন্ধুরা, welcome to my channel housewife Sandhya. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার recipe গরম ভাতে বেগুন পোড়া। এর জন্য আমি একটা বেগুনকে এইভাবে মাঝখান দিয়ে কেটে নিলাম। দেখছি এর ভিতরে কোনো পোকা আছে কি না, ওই জন্য এভাবে আমি মাঝখানটা পুরোটা এরমভাবে দেখবো, চিড়ে দেখবো ভেতরে কোনো পোকা আছে কি না। এবার বেগুনটার গায়ে আমি ভালো করে তেল মেখে নিচ্ছি, যাতে পোড়ানো হয়ে গেলে ঝটপট এর ছালটা উঠে আসে। তো বেগুন পোড়া আপনারা সবাই বাড়িতে করেছেন, আমি যেভাবে করি সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। যেটা দিয়ে রুটি আমরা ছেঁকি সেই রুটি ছাঁকনিটাকে আমরা এভাবে ধরে তার উপরে বেগুনটাকে পুড়ে নিলাম। 5 মিনিট লাগলো দাঁড়িয়ে থেকে পোড়ালাম। তার সাথে একটা টমেটো এইভাবে পুড়িয়ে নিচ্ছি। এটা মাঝখান দিয়ে গলে যাবে বলে আমি সাইড দিয়ে পুড়িয়ে নিলাম। ঠিক এরকম কালো করে পুড়িয়ে নিতে হবে। এবার দেখুন তেল মাখিয়ে দেওয়ার জন্য ঝটপট এটা উঠে গেল। এরকম ধরতেই পুরোটা ছাল এভাবে উঠে চলে আসবে। এভাবে আমি টমেটো আর বেগুনের ছালটাকে সম্পূর্ণভাবে তুলে নেব। বেগুনের ছালটা সম্পূর্ণ তোলা হয়ে গেছে। এখানে আমি ছাল ছাড়ানো বেগুন আর টমেটো আর এদিকে দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি, আর এখানে নুন আর এখানে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। যে সকল বন্ধুরা আজকে প্রথম আমার এই চ্যানেলটি দেখছেন তারা একটা লাইক একটা কমেন্ট করে দিতে পারেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর বেল আইকনটি টিপে নোটিফিকেশনটি অন করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়ব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। বেগুনটাকে আমি এরমভাবে চাকু দিয়ে কেটে কেটে নিচ্ছি, যাতে একদম লম্বাভাবে ওরকম না থাকে। এটা নিলে খুব সুবিধা হয় করতে, মাখতে খুব সুবিধা হয়। এবার টমেটোটাকেও এরকমভাবে টুকরো করে নেব, সম্পূর্ণ এরকমভাবে টুকরো টুকরো করে করে নিলাম। দেখুন খুব স্মুথলি এটা মাখা হয়ে যাবে। আর টমেটোটাকেও আমি এভাবেই মুখের দিকটা ফেলে দিচ্ছি, দিয়ে এটাকেও আমি এরকমভাবে টুকরো করে নেব। আর টুকরো করে শুধু এর ভেতরে যে রসটা আছে সেটাই আমি দেব, আর উপর থেকে শক্ত যে ভাবটা রয়েছে সেটাকে আমি ফেলে দেব। এই টমেটো পোড়ার গন্ধটাও থাকবে আর ভেতরের টমেটোর যে গ্রেভিটা রয়েছে সেটাও বেরিয়ে আসবে। এইভাবেই টমেটোটাকে কুচি করে নেওয়ার পর খুব তাড়াতাড়ি এর ভিতর থেকে যে গ্রেভিটা আছে সেটা বেরিয়ে আসবে। এটাকে আমি হাত দিয়ে টমেটোটাকে ভালো করে চিপে নেব, যাতে এর গ্রেভিটা বেরিয়ে আসে আর শক্ত অংশটা আমি বাইরে বের করে দিতে পারি। এভাবে করে নিলাম।
কারণ এই শক্ত অংশটা মুখে পড়লে ভালো লাগবে না। আর এখানে টমেটো পোড়া আর বেগুন পোড়ার ফ্লেভারটাই থাকবে। দেখুন এবার ভালো করে মাখা হয়ে যাবে, যেহেতু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এক সাইডে আমি পেঁয়াজ কুচিটাকে নিয়ে নিলাম, পেঁয়াজ কুচিটা, আর তার মধ্যে নুন দিয়ে দিলাম। তার মধ্যে আমি কুচো করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সর্ষের তেলটাও দিয়ে দিলাম এর মধ্যে, আর ধনে পাতার যে কুচি করে রাখা সেটাকেও আমি দিয়ে দিলাম। এবার সবগুলোকে খুব ভালো করে আগে মেখে নেব। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সর্ষের তেল আর নুন খুব ভালো করে আমি ওটাকে আগে মেখে নিচ্ছি। তারপরে বেগুন পোড়ার সাথে ওটাকে সম্পূর্ণভাবে মিশিয়ে ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। এটা খুব টেস্টফুল হয়, গরম ভাতে তো অসাধারণই, আর রুটির সঙ্গে অবশ্যই ভালো লাগবে। আর উপর থেকে একটু কাঁচা তেলও আমি দিয়ে দিলাম, আর কাঁচা তেলটাও সম্পূর্ণ বেগুন পোড়ার মধ্যে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। দিয়ে কাঁচার একটা সর্ষের তেলের ফ্লেভারও থাকবে ওর মধ্যে। তৈরি হয়ে গেছে আমার পদ্ধতিতে বেগুন পোড়া। গরম ভাত বা রুটির সাথে এটি অসাধারণ লাগবে। আপনারা এইভাবে আমার মতন করে একবার বানিয়ে দেখতে পারেন। আপনারা সবাই বানিয়েছেন, কিন্তু এইভাবে একবার করলে আপনাদের অবশ্যই আরও ভালো লাগবে। আর সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।